Mumtaz Begum Nursing Institute, Diamond Harbour রোডের পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা WestBengal নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। 2024 থেকে 27 শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে 9007862348 অথবা 8274007004।
করতালি হলে খুব ভালো হয়। ধন্যবাদ। দিদিকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করা হচ্ছে এবং আপনাদের কাছ থেকে একবার জোরে করতালি হোক। পদক সুমন দেব এবং সায়ন রায়চৌধুরী অঞ্জন দাসের মাধ্যম দিয়ে।
অঞ্জনা হোল্ড করো।
মূল অনুষ্ঠানটা সাংস্কৃতিক অনুষ্ঠান। এটা গত 41 বছর ধরে হচ্ছে। এটা মূলত রবীন্দ্রনগর রামকৃষ্ণপল্লী অতুল দত্তের বাগান সার্বজনীন দুর্গোৎসব এবং কালী পুজো কমিটি এবং বেহালা অরুণোদয় সমিতি যৌথ উদ্যোগে হয়। আসলে যখন আজ থেকে 41 বছর আগে যখন এই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়, তখন এই অঞ্চল অত্যন্ত পিছিয়ে পড়া অঞ্চল ছিল। বছরে এই একটা দিনের জন্য এই সমগ্র অঞ্চলের মানুষ তাকিয়ে থাকতো এবং এখনো তাই। এবং Kolkata, বম্বের অসংখ্য নামী শিল্পী এখানে অনুষ্ঠান করে গেছেন এবং সারা বছর মানুষ অপেক্ষা করে। আর আমরাও সবাই মিলে অপেক্ষা করি কিভাবে এই অনুষ্ঠানটাকে আরো ভালো করা যায়।
এই অনুষ্ঠান যখন শুরু হয়েছে তখন কতজন উদ্যোক্তা ছিল, এখন বর্তমানে কতজন উদ্যোক্তা?
দেখুন, উদ্যোগ কোথাও অনেক, উদ্যোক্তা কোনো অনুষ্ঠানে অনেক বেশি থাকে না, কিন্তু সব মিলিয়ে পার্টিসিপেশনটা বিরাট। আমাদের ক্লাবের সদস্যই তো প্রায় 350-400। আর এটা যেহেতু সাথে পুজো কমিটি জড়িয়ে আছে, এরকম অসংখ্য সদস্য আছেন, এরকম অসংখ্য মানুষ আছেন যারা আমাদের ক্লাবের সাথে যুক্ত নয়, কিন্তু এই উদ্যোগে সামিল হয়ে যান। অসংখ্য মানুষ আছেন।
আজকে অনুষ্ঠানে কে কে উপস্থিত হচ্ছে?
আজকে এখন তো প্রথমে একজন গান করছেন, মূল আকর্ষণ হচ্ছেন সাধনা সরগম।
তারপর আছে আগে পরে তো ছোটখাটো থাকেই, কিন্তু মূল আকর্ষণ সাধনা সরগম।
আপনাদের ক্লাব, আমাদের সংস্থা কোয়াস কি কি পরিকল্পনা রেখেছেন আগামী বছরের জন্য?
দেখুন, আমাদের আগামী বছরের জন্যে বলে কোনো ব্যাপার নয়, আমাদের সারা বছর ধরে যা হয় তার একটা ক্যালেন্ডার বছরের প্রথমেই তৈরি হয়ে যায়, এটাও তার মধ্যে একটা। কিন্তু এর বাইরেও আমাদের সাংস্কৃতিক প্রতিযোগিতায় সারা বাংলা থেকে প্রতিযোগীরা আসে এখানে। আমাদের রক্তদান শিবির হয়, হেলথ ক্যাম্প হয়, আরও অসংখ্য ছোট বড় রবীন্দ্র নজরুল সন্ধ্যা, মানে যা যা হওয়া উচিত একটা ক্লাবকে সামনে রেখে, ক্যারাম প্রতিযোগিতা, আমাদের নিজস্ব লাইব্রেরি আছে, লাইব্রেরি খুব ভালো, খুব ভালো রেসপন্স, খুব ভালো শ্রোতা আছে, মানে যারা পড়াশোনা করেন, পাঠক আছেন। বহু পুরনো লাইব্রেরি আমাদের।
আজকের দিনে মানুষকে কি অভিনন্দন বার্তা দেবে?
দেখুন, অভিনন্দন বার্তা আমি ক্লাবের সভাপতি, পুজো কমিটির চেয়ারম্যান হিসেবে প্রথমেই দিয়েছি, এবং এটা আমরা সারা বছর দিই, বিভিন্নভাবে দিই। একটা ক্লাব আমাদের এই পুজোর বয়স হয়ে গেল 69 বছর, সাংস্কৃতিক অনুষ্ঠান 41 বছর। এটা আবারও বললাম, যখন শুরু হয়েছিল তখন তো ফাঁকা এলাকা, এখানে এত মানুষ, এত মানে পয়সা দেওয়ার লোক ছিল না, কিন্তু তখনও মানুষ তাদের সাধ্যমতো সহযোগিতা করে টেনে নিয়ে গেছে। তো মানুষের কাছে আমরা প্রতি মুহূর্তেই কৃতজ্ঞ, আলাদা করে মানুষকে বার্তা দেওয়ার কিছু নেই, আমরা প্রতি মুহূর্তেই কৃতজ্ঞ মানুষের কাছে। তারা না চাইলে হতো না। আমাদের মতো একটা নিম্নবিত্ত মধ্যবিত্ত অঞ্চলে এত বড় সাংস্কৃতিক অনুষ্ঠান, এত বড় দুর্গাপুজো, সব মিলিয়ে বছরে সব মিলিয়ে আমাদের প্রায় 30-35 লাখ টাকার বাজেট হয়। দুর্গাপুজো, কালী পুজো, ক্লাব সব মিলিয়ে। এই টাকাটা তো আমরা আজ অবধি কখনো কারোর সাথে মারপিট করে জোগাড় করতে হয়নি, মানুষ স্বেচ্ছায় দিয়েছে, স্বেচ্ছায় দিয়েছে।
2025 সালে পড়ার আগে মানুষকে কি অভিনন্দন বার্তা দেবে, শুভেচ্ছা বার্তা নতুন বৎসরের?
দেখুন, আমরা একটা অদ্ভুত সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় একটা যুদ্ধ যুদ্ধ ভাব, মানুষ অসম্ভব সমস্যার মধ্যে আছে। আমাদের পাশের দেশে একটা যুদ্ধের পরিস্থিতি, সংখ্যালঘু মানুষ অসম্ভব খারাপ অবস্থার মধ্যে আছে। আমরা চাই 2025 সালটা এই সমস্ত কিছুর বাইরে এসে মানুষ ভালো থাকুক, সবাই ভালো থাকুক, খেয়ে পরে ভালো ভালো থাকুক মানুষ। এটাই আমাদের প্রাথমিক চাহিদা। মানুষের ন্যূনতম যেটুকু চাহিদা, অন্ন, বস্ত্র, বাসস্থান, সেই চাহিদা সবার মিটুক।
मुझे तो अच्छा ही लगता है मैं जब भी आती हूँ Kolkata, क्योंकि यहाँ के लोग जो है संगीत से बहुत प्यार करते हैं। और मैं बेहाला पहली बार आई हूँ। अरुणोदय समिति के सभी मेंबर्स को मैं बहुत बहुत धन्यवाद कहती हूँ कि बेहाला में मुझे बुलाया, नारायण दा लेके आए। तो मुझे यहाँ आकर जब भी मैं गाती हूँ, मेरे गाने गाती हूँ, लोग पसंद करते हैं, तो बहुत अच्छा लगता है। अभी 2024 ख़त्म होने जा रहा है, 2025 आएगा, तो सबके लिए मेरी बहुत शुभकामनाएं, बहुत अच्छा जाए ये साल और जो पिछला साल गया उससे भी बेहतर हो। जब कोई बात बिगड़ जाए, जब कोई मुश्किल पड़ जाए, तुम देना साथ मेरा ओ हमनवा। Thank you.
Thank you, thank you.
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ।